আসসালামু আলাইকুম, আমি তানভীর হাসান শুভ, কৃষি সম্প্রসারণ অফিসার, ভেদরগঞ্জ, শরীয়তপুর। আজকে আমি আলোচনা করব রোগমুক্ত এবং পোকামুক্ত আম পেতে করণীয়। রোগমুক্ত এবং পোকামুক্ত আম পেতে হলে আমাদের বছরে ছয়বার সাধারণত স্প্রে করতে হয়, কিন্তু অনেকে হচ্ছে ছয়বার স্প্রে করতে চান না। সেক্ষেত্রে অ্যাটলিস্ট তিনবার আপনাকে স্প্রে করতেই হবে। এই তিনবার যদি আপনারা অন্তত স্প্রে করেন তাহলেও আপনারা রোগমুক্ত এবং পোকামুক্ত আম পেতে পারেন। যারা ছাদে আম গাছ লাগিয়েছেন অথবা বাসা বাড়িতে আম গাছ আছে অথবা আপনাদের বাগানে আম গাছ আছে, সবার আম গাছেই কিন্তু আমের মুকুল চলে আসছে। আমাদের প্রথম স্প্রেটা করতে হবে আম গাছের মুকুলের অবস্থা যখন এভাবে থাকবে, অর্থাৎ আম গাছে মুকুল আসছে কিন্তু মুকুল ফোটে নাই, এই অবস্থায় আপনারা প্রথম স্প্রেটা করবেন। আর দেখেন এই ফুলটা যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু ফুল ফুটে গেছে। দেখেন দু একটা ফুল ফুটে গেছে। তার মানে যদি আপনি এই অবস্থায় স্প্রে করেন তাহলে কিন্তু হচ্ছে আপনার মুকুলের ক্ষেত্রে সমস্যা হবে এবং আমের গুটিতে সমস্যা হবে। দ্বিতীয় স্প্রেটা করবেন আপনারা যখন আমের সাইজ মটর দানার মতো হবে, এবং তৃতীয় স্প্রেটা করবেন যখন আমের সাইজ মার্বেল সাইজের মতো হবে, অর্থাৎ মটর দানা থেকে বড় হয়, একটু বড় হবে মার্বেল সাইজ, তখন আপনারা তৃতীয় স্প্রেটা করবেন। অর্থাৎ আপনারা যদি এই যে তিনবার যদি স্প্রে করেন তাহলে আশা করি আপনারা রোগমুক্ত পোকামুক্ত আম পেতে পারেন। এবার আসুন জেনে নেওয়া যাক কি কি ওষুধ আমরা স্প্রে করব। সাধারণত আমের রোগের জন্য বিভিন্ন ধরনের ছত্রাক দেয়, তাই আমরা অবশ্যই একটা ছত্রাকনাশক স্প্রে করব। সেক্ষেত্রে ইন্ডোফিল এম ফোরটি ফাইভ অথবা ডাইথেন এম ফোরটি ফাইভ প্রতি লিটার পানির সাথে দুই গ্রাম হারে মিশিয়ে আমরা স্প্রে করতে পারি। আর আমে হচ্ছে সাধারণত বিভিন্ন ধরনের হচ্ছে পোকা আক্রমণ হতে পারে। এই পোকার জন্য হচ্ছে আমরা কীটনাশক হিসেবে কনফিডর প্রতি লিটার পানির সাথে আমরা পয়েন্ট টু গ্রাম হারে অথবা হচ্ছে প্রতি লিটার পানির সাথে সাড়ে তিন গ্রাম হারে সেভিংস স্প্রে করতে পারি। আর আমে সাধারণত আরও একটা হচ্ছে মাকড়ের আক্রমণ হয়, সেটার জন্য হচ্ছে আমের গুটি ঝরে যেতে পারে। এটার জন্য আমরা একটা মাকড়নাশক স্প্রে করতে পারি। মাকড়নাশক হিসেবে আমরা স্পাইরোমেসফেন গ্রুপের ওবেরন প্রতি লিটার পানির সাথে এক মিলি হারে অথবা ভার্টিমেক অথবা হচ্ছে টক্সিমাইট প্রতি লিটার পানির সাথে one point two five milli হারে স্প্রে করতে পারি। আপনারা এই তিন ধরনের ওষুধ চাইলে সবাই আলাদাভাবে স্প্রে করতে পারেন। আলাদাভাবে স্প্রে করাটাই ভালো। আর যদি মনে করেন যে না, আমি তিনটা ওষুধ অর্থাৎ ছত্রাকনাশক, কীটনাশক আর মাকড়নাশক একসাথে মিশিয়ে স্প্রে করবে, সেটাও করতে পারেন। আশা করি আপনারা এভাবে যদি শিডিউল মাফিক স্প্রে করেন তাহলে আপনারা হচ্ছে রোগমুক্ত এবং পোকামুক্ত আম খেতে পারবেন, পাশাপাশি আপনাদের আমের ফলনও আশা করি অনেক ভালো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।